ঈদ কিংবা সাপ্তাহিক ছুটিতে মানুষ যায় শ্বশুরবাড়ি, এই মুখে বেচারা আমি যাই দাদু বাড়ি। এইটা আবার আমার আপন দাদু বাড়ি না, আমিও আমার বাপ সহ পুরো জাতির দাদু বাড়ি এটা।
বলেন কি?
যাই হোক, এইটা হলো the grand Dadubari park and resort, যা দিনাজপুরের শহরের ধারায় অবস্থিত বিদেশি আঙ্গিকায় তৈরি করা সুন্দর একটি পার্ক অ্যান্ড রিসোর্ট। আজকের ভিডিওতে আমি এ এস সৈকত আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই দাদু বাড়ি পার্ক অ্যান্ড রিসোর্টে আসবেন ও কোথায় থাকবেন এবং কি কি দেখবেন।
এই সময় কম, শুরু করো।
যাই হোক, শুরুতেই আজকের ভিডিও শুরু করি আমরা দিনাজপুর শহর থেকে। মূলত ঘোরাঘুরি করার জন্য আজ থেকে দু থেকে তিন দিন আগে আমি এই দিনাজপুর শহরে আসি। আর আজকে যাব এই দিনাজপুর শহরের ধারেই অবস্থিত দাদু বাড়ি পার্ক অ্যান্ড রিসোর্টে। এর জন্য শুরুতেই ভাইয়া টমটম হেলিকপ্টার নিয়ে দুই ভাই মিলে রকেটের গতিতে টুকটুক করে আগে যাচ্ছি দাদু বাড়ি পার্ক অ্যান্ড রিসোর্টের দিকে। যাওয়ার পথেই দেখা মিলল হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অর্থাৎ এই পার্কে যাওয়ার আগে আপনারা হাজী দানেশ বিশ্ববিদ্যালয়টিও দেখে যেতে পারেন। যাই হোক, খোলা আকাশে মুক্ত বাতাসে কিছুক্ষণ যাওয়ার পরেই দেখা মিলল রাস্তার ধারেই বড় করে লেখা আছে the Grand Dadubari park and resort. এইদিকে মেইন রোড থেকে দাদুবাড়ি পার্কে যাওয়ার রাস্তাটা ছিল ইটের পাইলিং করা এবড়ো থেবড়ে ভাঙ্গা রাস্তা। যেই রাস্তা দেখে বারবার মনে হচ্ছিল এই রাস্তা আমার বন্ধুর কাজে লাগতে পারে, অর্থাৎ আমার বন্ধুর বউ প্রেগনেন্ট আর আমার বন্ধুর পকেটে তেমন একটা টাকাও নাই, আর সময় মতো আমার বন্ধুর বউকে এই রাস্তা দিয়ে নিয়ে গেলে জায়গাতেই ডেলিভারি হয়ে যাবে, তাতে বন্ধুর বেশ উপকার হবে, টাকাও লাগবে না।
শয়তানের হাপ ফেডা।
যাই হোক, অলরেডি আমরা পৌঁছে গেলাম the grand Dadubari park and রিসোর্টে। এইটা মূলত দিনাজপুর মেন শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরত্বে অবস্থিত। শুরুতেই আমাদের টমটম হেলিকপ্টার এখানে গ্যারেজে রাখতে হবে। গ্যারেজে প্রবেশের আগে এইখানে প্রত্যেকটা গাড়ির গ্যারেজ মূল্য দেওয়া আছে। যাই হোক, তারপর আমরা আমাদের টমটম হেলিকপ্টার এখানে সুন্দরভাবে গ্যারেজ করে রেখে দিই, যে এখানে বাইকের জন্য টাকা নেওয়া হয় পঞ্চাশ টাকা। তবে এইবার ভিতরে ঢোকার পালা। ভিতরে ঢোকার আগেই বাহিরে সুন্দর করে লেখা আছে the Grand Dadubari park and resort. এবার মেন পার্কে ঢোকার আগেই জনপ্রতি একশো টাকা করে একটা টিকিট কাটতে হবে, যে এখানে হাতে ধরিয়ে দিবে টাকার মতো একটি কয়েন, যেই কয়েনটি এইখানে ঢোকালেই খুলে যাবে প্রবেশ পথ। বিশ্বাস করেন ভাই, এই সিস্টেমটা আমার একসের ভাল লাগছে। ভেতরের সিস্টেমটা বেশ দারুণ। লাল কার্পেটের উপর দিয়ে পার হয়ে আসার পরেই দেখতে পারলাম এইখানেও সুন্দর করে লেখা আছে the Grand Dadubari park and resort. তবে নামটা আমার কাছে কেমন যেন এক ইউনিক রকম লাগছে। বিভিন্ন পার্কের নাম হয় বিভিন্ন রকম, তবে এই পার্কের নাম দাদুবাড়ি। অবশেষে দাদুবাড়িও দেখা হলো, কিন্তু আদৌ শ্বশুরবাড়ি দেখা হলো না।
শয়তানের হাপ ফেডা।
তাই বলি কি গাইজ, কোথাও যদি শ্বশুরবাড়ি নামক পার্ক থাকে তাহলে একটু কমেন্টে জানিয়ে দিয়েন, অন্তত সেই পার্কে গিয়ে মনকে একটু বুঝ দিতাম। যাই হোক, দিনাজপুরের বিখ্যাত লিচু। তাই পার্কের ভেতরে ঢুকে দেখলাম এক বড় একটা গাছে দিনাজপুরের বিখ্যাত লিচু ধরে আছে, আর তার পাশেই হলো এই পার্কের মেইন আকর্ষণ, যা উন্নত মানের কাচের তৈরি সুন্দর একটি ব্রিজ। এই ব্রিজটি একটু পরে দেখাবো, তার আগে সাইড থেকে ঘুরে আসি। সাইডে যাওয়ার রাস্তাটা ছিল বেশ দারুণ, আটো ছোট পথ আর বিভিন্ন গাছ দিয়ে ভরা। পথ পাড়ি দেওয়ার পরে দেখলাম রোবট হাউস, আর রোবট হাউসের পাশেই অবস্থিত ছোট বাচ্চাদের বেশ কয়েকটি রাইড, আর তার পাশে অবস্থিত সুইমিং পুল। দুঃখজনক বিষয়, আমরা যখন যাই তখন সুইমিং পুলের পরিষ্কারের কাজ চলতেছিল, যার কারণে ওইটা দেখা দেখাতে পারলাম না। আর সুইমিং পুলের পাশে অবস্থিত ওয়াশরুমের ব্যবস্থা, এইখানে নারী ও পুরুষের আলাদা আলাদা ব্যবস্থা করা আছে। যাই হোক, একটু সামনে গিয়ে দেখলাম এখানে আবার আছে ক্যান্টিন। ক্যান্টিনের পাশ দিয়ে বসে বসে সময় কাটানোর জন্য সুন্দর করে ছাউনি দিয়ে চেয়ার টেবিলের ব্যবস্থা করা আছে। তাছাড়াও এখানে আপনারা বিভিন্ন গুরুত্বপূর্ণ মিটিং কিংবা আলোচনা করতে পারবেন। তার পাশে আছে ছোট বাচ্চাদের উন্মুক্ত বেশ কয়েকটি রাইড। এই জায়গাটি উন্মুক্ত হলেও পার্কের অন্যান্য সাইটে বেশ কয়েকটি রাইড আছে, ওগুলো কিন্তু উন্মুক্ত না। যাই হোক, এইটার পাশে আবার কাজ চলমান আছে এক ডাইনোসরের সুখী পরিবারের। তবে ডাইনোসরের চারপাশটা গাছ ও বাঁশ দিয়ে ভরা, যার কারণে আমরা যখন এইখানে যাই তখন প্রচুর লেভেলের মশা দেখতে পেয়েছিলাম। আশা করছি এখানকার কাজ শেষ হওয়ার পরে পরিষ্কার করলে মশাগুলো আর এখানে থাকবে না। যাই হোক, অপর পাশে পুকুরের ওপরে অবস্থিত এখানকার হোটেল রুম, যেখানে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। আর এইখানে যারা হোটেলে থাকে তাদের জন্য রয়েছে প্রাইভেট সুইমিং পুলের ব্যবস্থা। যাই হোক, এইবার সবশেষে আমরা দেখব এইখানকার সেই আকর্ষণীয় উন্নত মানের কাচের ব্রিজের ওই পাশে কি কি আছে। যাওয়ার শুরুতেই দেখলাম হা করে আছে একটা কুমির, আর কুমিরের পাশেই শুয়ে আছে বিড়াল। কুমির হিংস্র হলেও কখনোই এই বিড়ালকে কুমির খাবে না, কারণ বিড়ালটি ছিল জীবিত আর এই কুমিরটি ছিল ইট পাথরের তৈরি। যাই হোক, ব্রিজ পার হয়ে আসার পর মিডল পয়েন্টে দেখতে পেলাম এখানে আছে একটা কফি শপ, আর এখানকার খাবারের মূল্য দেওয়া আছে একটু সাইডেই। আর চারপাশেই একটু পরপরই আছে চেয়ার টেবিলের ব্যবস্থা। আর এর চারপাশ দিয়ে বয়ে গেছে একটি ছোট্ট নদী, যেখানে আবার ছোট বাচ্চাদের কিছু ভাসমান রাইড আছে। আর এই পার্কের সব থেকে বেশি ভালো লাগছে আমার কাছে এই যে এই মসজিদটা, যেখানে ছেলে ও মেয়েদের আলাদা আলাদা নামাজের ব্যবস্থা আছে। যাই হোক, সব মিলিয়ে এটাই ছিল আজকের ভিডিও। তবে ভিডিও শেষে পাশে থাকা ওই ভাইকে ধন্যবাদ না দিলেই নয়, পার্কে প্রবেশের পর যিনি আমাদেরকে পুরো পার্কটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন। যাই হোক, আজকের এই ভিডিও দেখার পরে আপনি কার সাথে এই পার্কে আসতে যাচ্ছেন তাকে অবশ্যই কমেন্টে মেনশন করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।